আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি তানহা ফেব্রিক্স, আমার সঙ্গে ভাইয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য নিয়ে আসলাম চায়না লিলেন এক কালার সাড়ে তিন হাত বহর। বেশ কয়টা কালার আছে,
এইবার থাকছে চায়না লিলিয়ানের এক কালার সাড়ে তিন হাত বহর, কয়েকটা কালার আছে ভাইয়া।
অনেকগুলো কালার আছে, ঠিক আছে? দেখেন এক ভিডিও সহকারে দেখেন,
আচ্ছা দেখেন, এই যে আমরা কিন্তু চায়না লিলিয়ানের অনেকগুলো কালার দেখতে পাচ্ছি ভাইয়াদের দোকানে। এগুলো এক কালার থাকবে, শুধু কালারগুলো দেখবেন আর স্ক্রিনশট নেবেন। যেমন দেখেন এটা লাইট অ্যাশ কালার আছে। এরপরে দেখেন চায়না লিলিয়ানের শাড়ি তিন হাত বহর, যে কয়টা কালার দেখতেছে এটা বাদ দিয়ে আপনার জাস্ট কালারের নাম বলবেন। এটা হচ্ছে ডিপ পার্পল কালার আছে, কালারের নাম বলবেন তাহলেই কিন্তু পারচেস করে নিতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। একদমই পেস্ট কালারটা আছে। এরপরে দেখান এগুলো চায়না লিলিয়ান এক কালার। এই যে এটা রয়েছে মেরুন কালার। আচ্ছা দাম কেমন থাকবে?
মাত্র একশো ষাট টাকা গজ।
একশো ষাট টাকা পার গজ থাকছে চায়না লিলিয়ান। এটা লাল কালারটা থাকছে। আচ্ছা এরপরে দেখেন সাড়ে তিন হাত বহরের মধ্যে পেয়ে যাচ্ছেন। কালারের নাম বললেই হবে, কালারের নাম বলবেন। এই যে এটা কলিজা কালার, ডিপ কলিজা কালার থাকছে। আচ্ছা এরপরে দেখেন এবার থাকছে রানী গোলাপি কালার, মিষ্টি কালার থাকছে। আচ্ছা দেখান গোল্ডেন কালারটা থাকছে। চায়না লিলিয়ান এক কালার দিয়ে কিন্তু আপনার গোল জামা নিচে ইউজ করার জন্য, মানে নিচে গোল জামা করলেন, উপরে কোনো নেট কাপড়ের কোটি বানাইলেন, খুব সুন্দর করে ভাল লাগবে। যে এটা হচ্ছে বাঙ্গি কালার থাকছে। অনেকে ফলস হিসেবে ইউজ করে চায়না লিলিয়ান, অনেকে এইগুলোতে জামা বানায়, বিভিন্ন কাজে হয় আর কি। এটা ডিপ হচ্ছে আপনার একদমই ডিপ যে মিশমিশে ব্ল্যাক কালারটা সেটা কিন্তু রয়েছে। অনিয়ন কালার থাকছে। হুম আর গজ থাকবে একশো ষাট টাকা পার গজ। ব্লু কালার। আচ্ছা এটা থাকছে আকাশি কালার দেখতে পাচ্ছি, আকাশি কালারটা থাকছে। আচ্ছা ব্লু, এটা কি দুই ধরনের, একটা হচ্ছে আপনার ফ্যাকাশে আর এটা কিন্তু ডিপ, যে লাইট ডিপ আছে।
ভিউয়ার্স, আপনাদের মাঝে নিয়ে আসলাম লিলেনের শেষ কালেকশন, ঠিক আছে? এটাতে আপনার জামা পায়জামা যাই যেটা বানাবে, ঠান্ডা গরম সবসময় ব্যবহার করতে পারবেন, খুবই আরামদায়ক কাপড়। এগুলো কাপড়ে ভুর ভুর উঠবে না, কিচ্ছু হবে না, অরিজিনাল চায়না লিলেন।
হ্যাঁ কিচ্ছু হবে না, একদম অরিজিনাল চায়না লিলিয়ান। এগুলো দিয়ে অনেক কিছুই বানানো যায়, মানুষ নেয়। আপনারা এগুলো পারচেস করতে পারবেন। একশো ষাট টাকা পার গজ থাকছে, একদম রিজনেবলের মধ্যে। আর পিওর শাড়ি তিন হাত বহরেই পেয়ে যাচ্ছেন। তো আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে। ঠিকানা নিয়ে নেবেন Tanha fabrics, railway Alami super market, Bogura এক নম্বর গলির বিশ নম্বর দোকান। পারচেসের number zero one seven two three one double three six nine two, আরেকটা number zero one eight one two nine seven four seven zero two. দুইটা নাম্বারই ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে। দেখা হবে পরবর্তীতে। আসসালামু আলাইকুম।